Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরও একটি নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই সাধারণ, যে কোনো দিনে এই রেসিপি তৈরি করে খেতে পারেন। তাহলে চলুন আজকের রেসিপি দেখা যাক। এখানে নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, গাজর আর আলু। এরকম টুকরো করে কেটে নিয়েছি আর লম্বা টুকরো করে কেটেছি। আর ফুলকপি হলুদ জল দিয়ে সামান্য ভাপিয়ে নিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা রিফাইন্ড তেল দিয়েছি, আপনারা সর্ষে তেলে করতে পারেন। রিফাইন্ড তেল গরম করে এর মধ্যে প্রথমে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু একবারেই আমি এই ভাজা রেসিপি তৈরি করছি, তাই হলুদের পরিমাণটা আর লবণের পরিমাণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। নতুন আলু দিয়ে তৈরি, তাই খোসাগুলো আমি ছাড়াইনি। এবার একটু ভালো করে নেড়েচেড়ে আলুগুলো ভেজে নিতে হবে। ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা গাজর। আজকের রেসিপি খুবই সাধারণ, যদি পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। দেখুন ফিফটি পারসেন্টের মতো ভাজা হয়ে গেছে। এবার গাজর, কেটে রাখা গাজরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু যেই রকমভাবে কেটেছি গাজরের টুকরোগুলো ঠিক সেই রকমভাবেই কেটেছি, লম্বা টুকরো করে। এবার গাজর আর আলু একসাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপির টুকরোগুলো এরকম লম্বা টুকরো করে কেটেছি। এবার বাঁধাকপি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব আর তার মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আলু ভাজা তো খাওয়া হয়ে থাকে, কিন্তু এইরকমভাবে যদি আলুর সাথে সবজি মিশিয়ে খাওয়া হয় ভেজে, তাহলে কিন্তু এর স্বাদ বহুগুণ বেড়ে যায়। একবার এইভাবে বানিয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে হোক বা রুটির সাথে হোক, এই রেসিপি কিন্তু দারুণ লাগে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা ফুলকপির টুকরোগুলো। এখানে একটা কথা বলে রাখি, অনেকেই ভাবতে পারেন যে আলাদা আলাদা করে সবজিগুলো ভাজলেই ভালো হয়, তবে এইখানে যদি একসাথে সবজিগুলো এরকম একটার পর একটা ভাজা হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটাও কম লাগে আর কম তেলের মধ্যেই ভালো মতো ভাজা হয়ে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে করে দিতে হবে। আর একটু আস্তে আস্তে ভেজে নিয়ে ভাজাটা করে নিতে হবে, ঠিক এই রকমভাবে। দেখুন ভাজাটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এই রকম ভাজা হলেই চলবে। এবার এর ওপর থেকে একটু সামান্য চিনি আমি দিচ্ছি। চিনিটা যদি অপছন্দ হয় দেবেন না, তবে চিনি দিলে এর স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। সামান্য পরিমাণে চিনি আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো একটা বিশেষ উপকরণ, যেটা দিলে ভাজার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। বিশেষ উপকরণটি হচ্ছে এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এর স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু ভীষণ ভালো লাগে এই রকম মিক্স ভাজার মধ্যে। এইবার খুব ভালো মতো নেড়ে চেড়ে সব শেষে এর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আর একটু নেড়ে চেড়ে এই রেসিপি নামিয়ে রাখবো। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু ভাজা। যদি কখনও আলু ভাজা খেতে ইচ্ছা হয় তাহলে আজকের আমার রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, ভালো নিশ্চয়ই লাগবে। আর একটা কমেন্ট করতে ভুলবেন না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি পছন্দ হয় এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। খুবই সাধারণ একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি পছন্দ হবে আপনাদের। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।